এই যে গাইস, আমরা চলে যাচ্ছি, খিচড়ি হবে আজকে। এই যে চাউল, মরিচ, পেঁয়াজ, এই যে আমাদের বয়সেরা। হ্যাঁ?
এই কে করেছে চোদানে বলাটা?
এই যে হাসাল পার হচ্ছে, এই যে সসপিন হবে আজকে খেলা।
আলু লিয়াচ্ছ নাকি?
ইয়েস, ন্যাচারাল পরিবেশে আজকে আমাদের খাওয়া দাওয়া হবে। চাউল রেডি।
চাউল কমলে আসে না।
চলো সঙ্গে এখন এক একটা বাদ দাও।
কি কাটপা যাবো?
খড়ি কাটপা যা লাগবে।
খড়ি কাটপা লাগে, এদিকে পেঁয়াজ কাটা লাগবে, বুঝিস নি?
পেঁয়াজ যারা কাটবে নি, চলো আমরা যাবো, চলো।
কতদিন কখন?
এ মাইনে তুই বটি লাইতে পার, বটি আছে।
খাট কেমনে বানাবো?
বটি আর আছে রে ভাই।
খাওয়ার সময়।
এ, আর এই এটি হলে পেঁয়াজ একলা ছিলবে গেলে 3 দিন লাগবে।
বটি লাই, বটি লাই, লাগা, লাগা, লাগা।
তোমাকে একটা বটি লাগবে, যাও। একটা বটি লাগবে, যাও।
ওই দেন, ইচ্ছে চাকু।
চাকু দে, পেঁয়াজ ছিলা যাবে, দেয়, যাও।
চাকু দেয় ছিল দেয়, আমি ছিলাম আপনি নেবেন।
আচ্ছা, আচ্ছা, এই তো ভিডিও করবো গেছি, আরো আশেপাশে। ওই ইয়েটা দাও, গাবলায় শখ হয়, গাবলাটা দাও।
দেখি।
এ ডান্ডি, এ ডান্ডি। এদিকে আয়। মরিচের বোটা ওই গাবলাটা দাও তো ভাই।
লবণ কত এখনো দুই তিনজন আছে, এই যে। দুই তিনজন এখনো আছে।
আলমগীর ভাই।
নাইন কুট গেল, কোনো চাকু নাই বসায়। আগালে, পিছ দিকে আগালে, ওদের মধ্যে লিচু কাম্বা।
শখ, শখ।
তুই ভিডিও করি দে।
আরে ক্যামেরাম্যান, আরে কি ভিডিও হচ্ছে এটা?
ব্যাকগ্রাউন্ড।
এরা তো দোয়া যাবে রে।
আবার
অফ করে ইয়া কর।
তিন ছাকা দেওয়া লাগবে। এডি খালি দিব।
ধুয়ালে।
হাত দে একজন, হাত দে নিচে।
হাত পরে দেওয়া লাগবে, পরে, পরে, হাত পরে।
এলা কি গরু এমনি যাবার দিয়া।
কি করে না করে এলা।
ওই যে বাংলাতে আছে।
কালকে জিয়াদের মতো কিছু ঘাটি বানাচ্ছে সব।
লাগবে পারে লবণ।
হাত মানে পুড়ে গেছে রে আমার।
হ্যাঁ পুরা গেছে লোটের বাচ্চা।
মারো, আমার বাদ দিতে আছে হলে কি হবে?
ওই তুমি মাথা উঠে কি আগুন ঢুকা দে রে। আছে
সব আগুন।
তুই কি মারিস সাইবার বেটা, একদিন কি শিখলু?
কি
দে দে দে
এ দে তেল দে,
দে রে
রে
ছিটা দাও। ওই ইয়ার থাক বের করল তো।
কে বলিচ্ছে না বলে বেটা আটকা দিছে রে, আটকা
হাত দে বের করে দে, ইয়া দাও
না, ওই দে, ওটা দে।
দিছে।
ইয়া দাও, তুমি হাত দে বের করে দে রে মাগির বেটা।
এ পে দে রে, হে
গরম মাল দেওয়া লাগে। থ থ থ থ।
পে দে রে, হে ওই টান দে পে দে।
এটি দেখ না ফাটা বাড়ে এটি। ও বিশালি চুল লয়
এ মামা এটা চুল বান্ধে গেলাম নাকি? আবার এটা চুল লয় লটুর বাচ্চা।
আস্তাগফিরুল্লাহ,
বিছা দে বিছা দে। এ থাক গেলে কর
এই বেশি দেশ টাকা পারবে না প্লাস হাতে।
না একটা দে।
লাগবে নাকি তোকে রে?
ভুট্টা আজকে আত্মের হবে না কিছু কম।
সেই স্বাদ। ভাই কেমন? হ্যাঁ, এত স্বাদ কে?
এত স্বাদ কে?
এ বাচ্চা এটা আমরা এদিকে আছি। ওই বাইরের লোক।
খাও খাও খাও, রিল্যাক্সে খাও।
হ্যাঁ।